পবিত্র রমজান, রমজান মাস কটা শব্দে গঠিত? পাঁচটা শব্দে। র, মিম, দদ, আলিফ, নুন, পাঁচটা শব্দ মিলিয়ে হচ্ছে রমাদান। এই পাঁচটা শব্দ আমাদেরকে কি শিক্ষা দেয়, আমাদেরকে কি বুঝায়, একটু লক্ষ্য করে শুনবেন বাবাজি, ভাই বন্ধুগণেরা। র মানে হচ্ছে কি জানেন? জি, র মানে হচ্ছে রহমতের মাস। কিসের মাস? রহমতের মাস। আর মিম মানে হচ্ছে কি? মিম মানে র মানে হচ্ছে এই রমজান মাসে যারা রোজা রাখবে তাদের অন্তরে আল্লাহর রহমত নাজিল করা হবে, তাদের উপরে রহমত নাজিল করা হবে, তাদের রুজুতে রহমত নাজিল করা হবে, তাদের বাড়ি ঘরে রহমত হবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আছে মিম। মিম মানে কি? যারা রোজা রাখবে তাদের অন্তরে আল্লাহর মহব্বত তৈরি হবে, মহব্বত মজবুত হবে। তারপরে হচ্ছে দদ। বলছে রহমত যখন পেয়ে গেলে, আল্লাহর মহব্বত যখন অন্তরে বসে গেল, তো দদ, দদ মানে হচ্ছে আল্লাহ গুনাহ থেকে তোমাকে জামানত দান করবে। জামানত মানে জানেন তো, ছুটকারা দান করবে, পাক পবিত্র করে দিবে। তারপরে হচ্ছে আলিফ। আলিফ মানে হচ্ছে উলফাত। কি উলফাত? একটি হচ্ছে মোহাব্বত, একটি হচ্ছে উলফাত। বাবজি মোহাব্বত মানে হচ্ছে একজন আরেকজনকে ভালোবাসবে। এটা জরুরি না যে আমি আপনাকে ভালোবাসি তো আপনি আমাকে ভালোবাসবেন। আমি আপনাকে মহাব্বত করতে পারি, কিন্তু আপনি আমাকে করবেন এটা গ্যারান্টি নাই। কিন্তু উলফাত ওই জিনিসের নাম, উলফাত ওই জিনিসকে বলে। আল্লাহ বলছে বান্দা, রমজান শব্দের মধ্যে একটি আলিফ আছে, আলিফের অর্থ হচ্ছে উলফাত। তুমি আমাকে ভালোবেসে রোজা রাখবে, আমি তোমাকে অবশ্যই ভালোবাসবো। পাল্টা ভালোবাসা অবশ্যই পাওয়া যাবে, এর নাম হচ্ছে উলফাত। তারপরে হচ্ছে নুন। আপনি রহমত পেয়ে গেলেন, আল্লাহর মহব্বত বসিয়ে নিলেন অন্তরে, জামানত পেয়ে গেলেন, আপনি উলফাত পেয়ে গেলেন। তারপরে হচ্ছে নুন। যারা রমজান মাসে রোজা রেখে প্রত্যেক হারাম কাজ থেকে বেঁচে আল্লাহর জিক্র আজকারে মেহনাটি কাটাবে, নুন আল্লাহর নূরের তাজাল্লিতে তার অন্তরটা নূরময় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কোন মাসে? এই পবিত্র রমজান মাসে। যার কারণে বাবজি রমজান মাসে রহমত আছে, বরকত আছে, মাগফিরাত আছে, মহব্বত আছে, জামানত আছে, নূর আছে। তাই এই পবিত্র মাসে যারা রোজা রাখে তাদের চেহারা থেকে নূর বের হয়, তাদের মুখ দিয়ে খুশবু বের হয়। যারা রোজা অবস্থায় থাকে আল্লাহর রহমতের ফেরেশতা তাকে চতুর সাইডে ঘিরে থাকে। জিজ্ঞাসা করা হয়, ফেরেশতা এই ব্যক্তির চতুর সাইডে কেন ঘিরে আছো, হুজুম লাগিয়ে আছো, মাজমা লাগিয়ে আছো, ভিড় করে আছো, কারণটি কি? ফেরেশতা বলবে, শুনো, এই ব্যক্তি রোজার অবস্থায় আছে, এর জবান দিয়ে খুশবু বের হচ্ছে, ওই খুশবুটা শুনতে আল্লাহর ফেরেশতা আমরা পছন্দ করি। বল সুবহান। এর খুশবু শোনার জন্য আমরা আছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রমজান মাসের কত গুরুত্বপূর্ণ ফজিলত আছে বাবা। সবচাইতে বেশি নিকৃষ্ট ওই ব্যক্তি, পাপী, জাহান্নামী, যেই ব্যক্তি রমজান মাসের রোজাকে আহারে জেনে শুনে ছেড়ে দেয়। আল্লাহু আকবার। একটা যে আনন্দ আছে না রমজান মাসে বাবা, আপনি যে রোজা রাখবেন এই পবিত্র রমজান মাসে, আপনি প্রত্যেক দিন যারা কোরআন তেলাওয়াত করতে জানেন, না হলেও এক পারা তেলাওয়াত করবেন, এক খতম দেওয়ার চেষ্টা করবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? আর শুনেন, যারা কোরআন পড়তে জানে না, মসজিদে দশটা লোক আছেন, ধরেন একটা উদাহরণ দিচ্ছি, দশটা লোকের মধ্যে তিনটা লোক কোরআন পাক পড়তে জানে, আটটা লোক কোরআনুল মাজিদ পড়তে জানে না। তাহলে ওই তিনজনের কর্তব্য আছে ওই এক মাস ওদেরকে কোরআন পড়তে শিখাবে, তাহলে সে নিজে এক খতম পাঠ করতো, শিক্ষা দিবে, তার চাইতে হাজার গুণা বেশি নাকি পাবে। জি, আপনি নিজে না পড়ে দশটা লোককে কোরআন শিখান ওই মাহিনাতে, পড়ার চাইতে শিখানোতে বেশি নাকি আমার আল্লাহ দান করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কেন দান করবে? আপনি এক খতম কোরআন পাঠ করলেন, প্রত্যেকটা অক্ষর হুরুফের বদলা দশ নেকি করে পেলেন, কিন্তু আপনি একটা লোককে শিক্ষা দিলেন, ওই লোকটা আবার কাউকে শিক্ষা দিবে, সে আবার কাউকে দিবে, সে আবার কাউকে দিবে। আপনি মারা গেছেন, শিক্ষা ও ওকে দিল, ও আকে দিল, ও আকে দিল, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একটা মাসলা বলে দি বাবা, শুনেন, লক্ষ্য করে শুনেন, একটু আমার দিকে ধ্যান দেন তো বাবা। এই যে তারাবির নামাজ আছে না নাই? এখন কিছু লোক বেরিয়েছে বলে আট টাকা তারাবি, বলে না? বলে কি বলে না? আট টাকা তারাবি বলে। দলিল কি? বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, আম্মা জান আয়েশা, রমজান মাসে নবীর নামাজ কি রকম ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তো না, মানে আট রাকাত নফল তাহাজ্জুদের নামাজ, তিন রাকাত বেতরের নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসকে নিয়ে কিছু মৌলবি বলে যে নবী পাক আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতর পড়তেন, কিন্তু এই হাদিসও তারা আমল করে না। কেন? এরা আট রাকাত তারাবি পড়ে, এক রাকাত বেতর পড়ে।
তাহলে হাদিস আমল হলো বাবা, আট রাকাত তারাবি, এক রাকাত বেতর, টোটাল কয় রাকাত হলো? কথা বলেন, নয় রাকাত হলো কি হলো না? আর আমার নবী রমজান রমজান মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে এই হাদিসের উপরে তাদের আমল হলো। আর প্রথম কথা, এই হাদিসটা তারাবির নয়। ইমাম বুখারী এই হাদিসটিকে তাহাজ্জুদের অধ্যায়ে নিয়ে এসেছেন, কারণ হাদিসটি হলো তাহাজ্জুদের। আর এখানে বাচ্চা বাচ্চা পর্যন্ত আপনারা সবাই জানেন যে রমজান মাস ছাড়া অন্য মাসে তারাবি হয়। মাইসা বলছেন রমজানে রমজানের বাইরে, রমজানের বাইরে শব্দ যখন চলে আসলো বুঝে নিতে হবে এটা তারাবির হাদিস না, এটা তাহাজ্জুদের হাদিস। বলেন সুবহানাল্লাহ। কিন্তু জবরদস্তি কি তারাবির, তারাবির না, এটা দিয়ে তারাবি প্রমাণ করা যাবে না। কারণ আমি বলছি বাবা শোনেন, কেউ যদি উমরা করে ওকে হাজি বলা যাবে? যাবে না। যাবে কি? উমরা হজ আর বড় হজ সমান? উমরার হজ কি বরাবর? কিন্তু দুটাই নেকির কাজ কি নেকির কাজ না? আচ্ছা বলেন তো বাবজি, হজ করতে গিয়ে গেলে রমজান মাসে যাওয়া যাবে? শাওয়াল মাসে যাওয়া যাবে? মুহররম মাসে যাওয়া যাবে? এগারো মাস যাওয়া যাবে? মাত্র এক মাসে হজ করতে হবে। কোন মাস? জিলহিজ্জা মাস। কোন মাস? জিলহিজ্জা মাস। এটা কি হজের মাস ছাড়া অন্য মাসে হজ হবে? কথা বলেন হবে কি? কিন্তু উমরা হজের মাসে উমরা হবে, রমজান মাসে উমরা হবে, শাওয়াল মাসে উমরা হবে, বারো মাস উমরা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা গেল যে উমরাটা বারো মাস চলছে, হজের মাসেও চলছে, এগারো মাসও চলছে, কিন্তু হজটা এক মাস ছাড়া অন্য মাসে চলে না। তাহলে হজ আর উমরাকে কি এক বলা যাবে? জি। তো তারাবির নামাজটা শুধু রোজার মাসে চলে, আর তাহাজ্জুদের নামাজ বারো মাস চলে। তাহলে তাহাজ্জুদের নামাজ আর তারাবির নামাজ এক হলো। আর কেউ যদি বলে এই হাদিস নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, এই হাদিসকে দিয়ে যদি তাহাজ্জুদ তারাবির নামাজ প্রমাণ করতে চায়, তাহলে তার কর্তব্য বারো মাস তারাবি পড়বে নাকি? কারণ রমজানে রমজানের বাইরে আছে, তাহলে রমজানেও তারাবি পড়তে হবে, রমজানের বাইরেও পড়তে হবে, তবেই বুঝবো তুমি বাপের বেটা হাদিসকে মানো। কিন্তু পারবে? পারবে না। এটা তারাবির হাদিস না, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। কেন তাহাজ্জুদের হাদিস? একটু লক্ষ্য করে শুনবেন বাবজি, ধ্যান দিয়ে শুনবেন। আমাদের উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ আছে? পাঁচ। নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ ছিল?
ছ ওয়াক্তের নামাজ। কত ওয়াক্তে? ছ। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, কয় ওয়াক্ত হলো? পাঁচ। আর একটা ছিল রাত্রির ইবাদত, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ নবীর উপরে ফরজ ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুল কুবরার মধ্যে হাদিস, আল্লাহর নবী রমজান মাসে কুড়ি রাকাত তারাবি পড়লেন, সাহাবারাও তিনার পিছন দিকে দাঁড়িয়ে পড়লেন। একদিন পড়লেন, দুই দিন পড়লেন, আল্লাহর নবী তৃতীয় দিন বাড়ি থেকে বের হলেন না, হুজরা থেকে বের হলেন না। সাহাবায়ে কিরাম অন্যদিন সাক্ষাতে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুই দিন তারাবির নামাজ পড়লেন কুড়ি রাকাত করে, কিন্তু তৃতীয় দিন আসলেন না কেন? আমরা অপেক্ষাতে ছিলাম। আল্লাহর নবী বললেন, আমি ভয়, আমি এই কথার ভয় করছিলাম যে আমি কন্টিনিউ কুড়ি রাকাত তারাবির নামাজ পড়বো, আর তোমাদের উপরে যদি ফরজ করে দেওয়া হয়, আমি যদি কন্টিনিউ পড়তাম ফরজ করে দেওয়া হতো, তাই আমি দুই দিন গিয়েছি, তৃতীয় দিন যাইনি। তো আল্লাহর নবী যেই দুই দিন তারাবি পড়েছেন, কুড়ি রাকাত পড়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যে আট রাকাত, নবী আমার আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তারপরেই বেতরের নামাজ পড়তেন তিন রাকাত, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন চলে আসুন বাবা, আমি কয়েকটি হাদিস বলবো। সুনানুল কুবরার মধ্যে হাদিস, কিতাবুল আসারের মধ্যে হাদিস, উমদাতুল কারির মধ্যে হাদিস, আর ফাতহুল বারির মধ্যে হাদিস, অসংখ্য কিতাবের মধ্যে সহিহ হাদিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানিয়ে কুড়ি রাকাত তারাবির নামাজ জামাতের সহিত পড়লেন, তিন রাকাত বেতরের নামাজ পড়লেন। প্রত্যেক সাহাবা উমর ফারুকের জামানায় ঐক্যমত পোষণ করলেন। কুড়ি রাকাতের উপরে সমস্ত সাহাবা ইসলাম মেরে দিলেন, ইজমা পোষণ করলেন। বলেন সুবহানাল্লাহ। ইজমা মানে জানেন তো, প্রত্যেক সাহাবী ঐক্যমত পোষণ করলেন যে তারাবির নামাজ হবে কত রাকাত? কুড়ি রাকাত। জোরে বলেন। তাই হযরত ওমর ফারুক কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরতে আলী কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ কুড়ি রাকাত তারাবি পড়েছেন, আব্দুল্লাহ ইবনে উমর কুড়ি রাকাত তারাবি পড়তেন, হযরতে তাউস কুড়ি রাকাত তারাবি পড়তেন, হযরতে আতা কুড়ি রাকাত তারাবি পড়তেন। প্রত্যেক সাহাবী, প্রত্যেক তাবি, প্রত্যেক ইমাম, চার মাযহাবের ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত ইমাম তারাবি পড়েছেন উমর ফারুকের জামানা থেকে নিয়ে এখন পর্যন্ত কুড়ি রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আট রাকাত কখন আসলো? এই আট রাকাতের জন্ম মাত্র কম বেশি দুইশো বছর। দুইশো বছর পূর্বে আট রাকাত বলনে ওয়ালা কেউ ছিল না বাবা। একটি দলিল দিয়ে দিচ্ছি, আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, আম্মাজান নবী পাকের নামাজ রমজানে কেমন ছিল? বুখারীর হাদিস, তিনি বললেন রমজানে রমজানের বাইরে আল্লাহর নবী এগারো রাকাতের বেশি পড়তেন না। বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ সারা ফাতহুল বারি ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটি উল্লেখ করে বলেছেন, এই হাদিসটা তারাবির নামাজের না, এই হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের নামাজে। কোন নামাজের হাদিস? তাহাজ্জুদের নামাজের হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানি যাকে সবাই মানে ক্লিয়ার করে দিয়েছেন, এই হাদিস দিয়ে তারাবি প্রমাণ করা বৈধ হবে না, কারণ প্রত্যেক সাহাবার মত কুড়ি রাকাত তারাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহর নবীর হাদিস সাহাবী চাইতে বেশি কেউ বুঝতে পারে? জি, সাহাবা চাইতে আল্লাহর নবীর হাদিস বেশি কেউ বুঝতে পারে? তাহলে প্রত্যেক সাহাবা ইজমা পোষণ করেছে। ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদা ও সানায়ে কিতাবের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবার ইজমা আছে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখছেন প্রত্যেক সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা আছে। একটা না দুটা না, আমার জানা মতে কুড়ি থেকে পঁচিশটি কিতাবে আমি পেয়েছি যে পঁচিশটি কিতাবে লেখা আছে আল্লাহর নবীর সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবা উমর ফারুকের জামানাতে ইজমা পোষণ করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক সাহাবাকে ভুল করেছেন? জি, প্রত্যেক তাবিকে ভুল করেছেন না। তো যারা কুড়ি রাকাত তারাবি পড়ে তারাই হচ্ছে সঠিক। আট রাকাত নামে তারাবি পড়া ভুল, কারণ আট রাকাত বলতে তারাবির নামাজ কোন হাদিসের কিতাবে নাই, এটা মুনশিদের বানানো। তাই কত রাকাত তারাবি পড়তে হবে? বেতর নামাজ তিন রাকাত, কুড়ি রাকাত তারাবি, বেতর নামাজ তিন রাকাত। যেই মৌলভী বলছে যে আট রাকাত, খবরদার, এই হাদিস ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, এটা তাহাজ্জুদের হাদিস, তারাবির না। ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায়ে নিয়েছেন, তারাবির অধ্যায়ে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর যে অধ্যায় হয় না, অধ্যায় বাব যাকে বলা হয় আরবিতে, এই অধ্যায় হলো মুহাদ্দিসের আকীদা। অধ্যায় কি? মুহাদ্দিসের আকীদা। ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায়ে এই হাদিসটিকে নিয়ে প্রমাণ করে দিয়েছে যে আমি বুখারীর আকীদা হলো এই হাদিসটি তারাবির না, তাহাজ্জুদের হাদিস। জোরে বল সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, একটি হাদিস আর ক্লিয়ার করতে চাই বাবজি। জানাজার নামাজের পর, দাফন করার পর, জালসাতে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না?
মশলাটা বলে দেবো না রাত্রি অনেক হচ্ছে তাই ঘুম আসছে আপনাদেরকে? জি, আমার তো মনে হচ্ছে রাত্রি হয়ে গেল দুটো, তো হয়তো আপনাদেরকে ঘুম চলে আসছে। আজকে আমাদের ভাবছি লাস্ট জালসা, কারণ কালকে মনে হয় তারাবি পড়তে হবে সম্ভবত, না কি বলে? জি না, অত লম্বা বলিয়েন না বাবজি, কারণ অবস্থা খুব ভালো নাই। এই জালসা শেষ করি রমজান মাসে আমরা ডাক্তার দেখাদেখি করতে হবে, পেট ফুলে যাচ্ছে, বুক ফুলে যাচ্ছে, গলা ফুলে যাচ্ছে, বক্তব্য দিচ্ছে তো অনেক কষ্ট হচ্ছে। তবুও ইনশাআল্লাহ মহাব্বতে ডেকেছেন, কিছু তো দিয়েই যেতে হবে না কি বলে? এখন আপনাদের সম্মুখে ক্লিয়ার করছি, একটু লক্ষ্য করে শুনবেন বাবা। জানাজার পর আপনার জালসাতে মসজিদে ফরজ নামাজের পর কোন নতুন দোকান উদ্বোধন করলে, বাড়ি উদ্বোধন করলে, আপনার ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে সবাই মিলে যে দোয়াটা করি, এটা করা বৈধ কি বৈধ না আল্লাহর নবীর হাদিস থেকে জানবো। কি থেকে জানবো? সর্বপ্রথম একটা মাসলা ক্লিয়ার করে দিই যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না, হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না। একটি কথা মনে রাখবেন, আমার মতন ক্ষুদ্র জ্ঞানের ব্যক্তি সাতটা হাদিস পেয়েছে আল্লাহর নবী প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস বলে দিই, সুনানুল কুবরা লিল বাইহাকি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফরজ নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে চেহারা করতেন, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন, রাফায়ে দাইহে, নিজের দুটি হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কার কাছে দোয়া চাইতেন? কি করে দোয়া চাইতেন? হাত তুলে দোয়া চাইতেন। আর একটি হাদিস বলে দিই শুনেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস, তারিখে তাবারির মধ্যে ইমাম তাবারি হাদিসটিকে লিখেছেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির হাদিসটিকে লিখেছেন। হাদিসটি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আল্লাহর নবী কিছু সংখ্যক সাহাবার লিডার বানিয়েছিলেন, সর্দার বানিয়েছিলেন। ফলে ওই সাহাবী এক জায়গা থেকে, ফলে ওই সাহাবা, অনেক সাহাবা এক জামাত আসছেন, কোথাও থেকে আস্তে আস্তে একটি মরুভূমি এলাকায় রাত্রি।